শুভ দুপুর জানাই সবাইকে। সকালবেলা একবার গোপুসোনার সাথে সবাইকে আলাপ করিয়েছি। দেখো এখন কিন্তু ওর স্নানের টাইম। আমার স্নান টান সব হয়ে গেছে, একটু রেডি হয়ে নিয়েছি। সবসময় নাইটি পরে ভিডিও করতে ভালো লাগে না, যেটা সত্যি কথা। তার জন্য স্নান টান করে এখন চলে এসেছি ওকে নিতে। এবার পুজো দেবো, ওকেও স্নান করাবো। হয়তো ভিডিওটা ছাড়তে ছাড়তে একটু দেরি হয়ে যাবে, কিন্তু ওকে আজকে বারোটার মধ্যেই স্নান টান সব সেরে ফেলবো। তো চলো এবার দেখাই ওর বিছানাটা দেখাই, চলো। গোপুসোনার বিছানা, বিছানাটাও কিন্তু দিদি কিনে দিয়েছিল। তো এটাও আজকে একটু রোদে টোদে দিয়েছি, কারণ শীতের দিনে বুঝতেই পারছো আমাদের জিনিস যেরকম রোদে দিতে লাগে ওরও দিতে লাগে। আর এই যে বোতলের জলটা, এটা কিন্তু কোনো খাওয়ার জল নয়, এটা ওকে স্নান করাবো বলে আমি রীতিমতো মানে বাচ্চাদের যেরকম দেওয়া হয় তাই আমি একটা নতুন বোতল বার করেছি, করে এটাই জল রোদ্দুরে দিয়েছি, ওকে এইটা দিয়ে আজকে স্নান করাবো। তো চলো দেখতে থাকো। এখন আমি তুলসীতলায় একটু জল দিচ্ছি, প্রত্যেকদিন স্নান করেই দিই পুজো দেওয়ার আগে। আর দেখো গাছটা কত অল্প দিনে কি সুন্দর বেড়ে উঠেছে। বেশি দিন হয়নি কিন্তু গাছটা লাগিয়েছি, খুব অল্প দিনে খুব সুন্দর বেড়ে উঠেছে। চলো এবার সব রেডি, পুজো দেওয়া যাক। দেখো আমি কিন্তু জামাটা এখন পাল্টে নিয়েছি, এই যে এবার করাবো গোপুসোনাকে স্নান। এই যে সেই গরম জলটা, এখন এটা দিয়ে স্নান করাবো। আজকে কিন্তু গপু গরম জলে স্নান করছে, তাই না? আজকে আর ঠান্ডাও লাগবে না, আজকে একেবারে টাইম মতো সকাল সকাল স্নান করাচ্ছি, মানে বারোটার দিকে। ভিডিওটা পোস্ট করতে করতে হয়তো দুপুর হয়ে যাবে, আমি আবার কলেজে যাবো, একটু দেরি হয়ে যাবে এডিট করতে করতে। তো দেখো আমি কিন্তু পুরোপুরি গরম জলে স্নান করিয়ে দিচ্ছি গোপুসোনাকে। কে কীভাবে করাও কি করো না করো আমি জানি না, কিন্তু আমরা যতটা পারি যেভাবে পারি সেভাবেই করার চেষ্টা করি। কারণ গোপালটা তো এসছে আমাদের কাছে এই এক দু মাস, আমরা তো অতটা মানে নিয়ম জানি না, কিন্তু যেভাবে পারি গপুকে সেইভাবেই যত্ন করার চেষ্টা করি। তো দেখো এখন কিন্তু আমাদের স্নান করানো হয়ে যাচ্ছে। আর যেহেতু জলটা গরম তাই বেশি জলে স্নান করালে খুব একটা অসুবিধা হবে না, তাই পুরো জলটা দিয়ে আমি স্নান করিয়ে দিলাম ওকে। ওরা তো ইচ্ছা করে তাই না সুন্দর করে গরম জলে ঠান্ডা দিনে স্নান করতে, তাই একটু স্নান করিয়ে দিচ্ছি। এবার মোছাতে হবে না, অনেক চান করিয়ে নিয়েছো, এবার মোছাতে হবে। মোছার জন্য আলাদা একটা ছোট্ট গামছা মতো আছে। সত্যি কোনোদিন ভাবিনি গোপুসোনা আমাদের বাড়িতে আসবে, আমরা এভাবে মানে পুরো সেই বাচ্চাদের মতো যত্ন করবো, এগুলো করবো। আগে সবারটা দেখতাম, শুনতাম, জানতাম, কিন্তু কোনোদিন ভাবিনি গপু আমাদের পরিবারে আসবে এরকম এত সুন্দর। সত্যি খুব ভালো লাগছে। তোমরা কে কিভাবে গোপুসোনাকে স্নান করাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এবার হচ্ছে আমি গপুকে জামা পরিয়ে দেবো। আজকে ভিডিওটা হচ্ছে মানে আমি প্রায় ভাবি শেয়ার করবো, তো আজকে ভিডিওটা পুরোপুরি গোপুসোনাকে নিয়ে যে কি করে কি স্নান করাই, খাওয়া খেতে দিই, কি করি না করি, তো আমি যেভাবে করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। বললাম না আমি যেটুখানি পারি বা আমরা যেটুখানি পারি সেটুখানি কি করি, হয়তো অনেকের অনেক নিয়ম মানে আছে, কিন্তু আমরা যেভাবে পারি সেভাবে করি যতটা সম্ভব হয়। বললাম না গপু যে আমাদের পরিবারে আসবে সেটাই কখনো ভাবতে পারিনি। দেখো সুন্দর করে নতুন জামাটা কিন্তু, এগুলো কিন্তু সবই গপুর ঠাম্মির দেওয়া ড্রেস। এই যে আগে যে ড্রেসটা পাল্টালাম সেটা, তারপরে এই যে ড্রেসটা পরিয়ে দিলাম এটা, আস্তে আস্তে সবকিছুই পরিয়ে নেবো। এই যে পঞ্চু, দিদুনের তৈরি করা পঞ্চু, ঠাম্মির ড্রেস, দিদুনের পঞ্চু, গোপালের তো ব্যাপার স্যাপারই আলাদা, তাই না? দেখো চুলটা খুব একটা দিই না, কারণ শীতকাল তো টুপি পরাতে হয়, খুব একটা চুলটা সবসময় দিই না, তো এখন দিচ্ছি। তোমরাও তো দেখো আমার গপুকে কেমন লাগে। আমি কিন্তু সব ঠাকুরকেই খেতে দিয়ে দিয়েছি, এই যে মানে সাজানো গুছানো সব কমপ্লিট। এবার চলো পুজোটা দিয়ে দিয়ে দেওয়া যাক। আর এই যে গপু তার সিংহাসনে বসে গেছে।
তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা একটু লং হয়ে গেল, তার জন্য একটু স্পিড বাড়িয়ে দিতে হলো। যাই হোক, সব কিছু কিন্তু কমপ্লিট।